মাশাআল্লাহ রুবেল ভাই, কি দিলেন ভাই এগুলা?
জি ভাই, এই তো দেখেন না, ঝাটকা লাগাই দিলাম।
আজকে ঝাটকা লাগাই দিছেন।
হ্যাঁ, এই ঝাটকা আজকে না ভাই, প্রতি সপ্তাহে লাগামু।
কি কি আছে এগুলা? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কি এগুলা?
এগুলা রামপুরি আছে, রয়্যাল আছে, সাকি আছে, উমান আছে, সব পাকি সব পাকিস্তানি।
সব পাকিস্তানি।
দাঁড়ানো স্টাইলে কয়ে দেন না, আমি কম না, আপনারা দর্শকে কইব যে এগুলা কি।
দর্শক সব টেডি, সব ধরনের টেডি পাবেন। তো এগুলা কি এখনই দাম বলবেন না ভিডিওতে বলবেন?
না না, এটা তো এখন একটা চমক দেখাইলাম, হ্যাঁ, দাম কম পরবর্তীতে।
ও চমক দেখাইছেন। দর্শক আপনারা ভিডিওর সাথে থাকেন, ফাটাফাটি হবে আজকের ভিডিওটা।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকার কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ রুবেল ভাই তো আপনারা সবাই জানেন যে উনি পাকিস্তানি কবুতর নিয়ে বেশি কাজ করেন। তো আজকে পাকিস্তানি কবুতরের পাশাপাশি আপনারা কিছু ফেন্সি কবুতরও পাবেন। এখানে হচ্ছে আপনার রেড কালারের শোকিং পাবেন এক থেকে দুই জোড়া, পাশাপাশি পাবেন হচ্ছে আপনারা আর্চেঞ্জেল, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। তাছাড়া সবচেয়ে সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ দেখেন, একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটটাও সাদা, পায়ের ফেদারটা দেখেন, নর্মালি দুইটাই একদম অনেক বড় বড় পায়ের মোজা।
এটা বরঞ্চ ময়না যাক।
এটা ব্রোঞ্জ ময়না চাক।
জি,
আচ্ছা, তো এটা আমরা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর টেডি, কাসুরি টেডি, সাহারানপুরি ইত্যাদি অনেক কবুতরই থাকবে, রয়্যাল টেডিও পাবেন আপনারা। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে দেখ কথা বলে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। মাশাআল্লাহ এখানে আবার ব্ল্যাক বিউটিও আছে, লালদমও আছে না, বানজাও আছে না।
হুম, লালদমও আছে, জি, বানজাও আছে আজকে।
আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে যাদের সিঙ্গেল কবুতর পছন্দ হবে, যে যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন, তারা অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল কবুতরগুলো নিতে পারবেন। তো আর দেরি কেন, চলেন আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো পুরো ভরপুর কালেকশন। হ্যাঁ,
ভরপুর কালেকশন, কিন্তু আমি তো ভরপুর না ভাই।
কেন ভাই?
আমি তো ভাই খুলনা যায় আইসা ভাই অসুস্থ হয়ে পড়ে গেছি গা, বিছনায় পড়ে রয়েছে কয়েকদিন ধরে, জ্বর ঠান্ডা আর হলো প্রেশার পুরো লো হয়ে গেছে গা।
আচ্ছা
কয়েকটা ভাইয়ের মাল ডেলিভারি দিতে পারতাছি না।
আচ্ছা, এখন কি অবস্থা শরীরের?
এখন অবস্থা আছে মোটামুটি, ঘাটটা একটু সমস্যা, প্রেশারটা লো।
আচ্ছা দর্শক, যারা কবুতরটা রুবেল ভাইয়ের কাছ থেকে নিছেন টেনশন করার কিচ্ছু নাই, রুবেল ভাই সুস্থ হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের কবুতরগুলো আপনার কাছে পৌঁছে দিবে।
আর যারা যারা কিনছেন গত ভিডিওতে কবুতর, তাদের বিষয়ে একটা কথা বলি যে দুই দিনের কথা কয়ে আজকে এক সপ্তাহ দশ দিন বারো দিন হয়ে গেছে গা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে এখন আর ফোনই ধরেন না। কারণ আমি যদি কবুতরটা বিক্রি করে ফেলাই তাহলে আপনারা আরেক ধরনের কথা বলেন, কারণ কবুতরটা অসুস্থ হয়ে গেলে তখন কি করবেন? কারণ এই যে কিছু কিছু কবুতর অসুস্থ হয়ে গেছে যে আরেক ভাইরা জব করতে দিয়ে দিচ্ছি, তা আপনাদের কাছে রিকোয়েস্ট কবুতরগুলো তাড়াতাড়ি নিয়ে।
কারণ নতুন নিত্য নতুন কবুতর আসে, কোন কবুতরের ভিতরে কোন ভাইরাস থাকে বলা তো যায় না।
হ্যাঁ ভাই, এত কবুতর ঘরে, এত কবুতর যা আপনার জায়গা নাই আমার।
এদিকেও আছে দর্শক, অনেক কবুতর আছে, পুরা খাঁচা খোঁচা ভরা।
অনেক কবুতর, অনেক।
এদিকে তো আছে, এদিকে আছে, মানে কোনো একটা খাঁচা খালি নেই যে আপনারা বলবেন যে কোনো কবুতর খালি আছে কোথাও। তো রুবেল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দেন
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero nine double seven two four nine seven. এটা imo number, WhatsApp number, bKash number. আর ভাই আরেকটা কথা, আমার ইমো নাম্বারটা একটু ডিস্টার্ব দিছে, আপনারা কল দিলে আপনারা কোন থেকে কল দিয়েন কিংবা ইমোতে নক দিয়েন, নক দিয়া ভয়েস দিয়েন, আমি আপনাদের ব্যাক করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। আর লোকেশন
আর আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা নতুন দিন।
চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমে কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই বলেন।
এটা
এই যে জিরা কালদম, জি নটটা
জিরা কালদম, এটা হচ্ছে নটটা না? মাশাল্লাহ। এটা কি একটা জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন ভাই?
না প্যাকেজ দুমু ভাই।
দেখি কি প্যাকেজ দেন আপনি আমাদের আজকে ইনশাআল্লাহ তাআলা।
এলন এই যে সবুজ গোলা মাদি, সবুজ গোলা নর।
এটা কি দিলেন? এই দুইটা জোড়া।
জি
এগুলা উড়ে কেমন ভাই?
এগুলা হাই ফ্লায়ার কবুতর, সবগুলা হাই ফ্লায়ার। এই দেখেন কি দিতাছি দেখেন, খাই খাই জিনিস দিমু।
সবগুলো হাই ফ্লায়ার না? মাশা মাশাআল্লাহ। এটা মনে হয় লাল পাত্তির ফ্যাট আছে ভাই মাদিটা।
হ্যাঁ লাল বাতির ফ্যাট আছে, মাদিটা কিন্তু অনেক বড় দেখছেন।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু জোস আইছে, অনেক বড় মাদিটা, কিন্তু কালারটা জোস আইছে ভাই।
এলন এই আরো দিলাম লন, ঠিক আছে।
এই হচ্ছে চার নাম্বার প্যাকেজ। নটটা দেখি কালদম ভাই, এই নটটা দেখি কালদম।
হ্যাঁ হ্যাঁ কালদম সব আজকে প্যাকেজে দিয়ে দিন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কি জিনিস দিমু দেখেন, খালি দেখেন, দেখছেন, খাই খাই দিন জাগোলা খাই খাই দিয়ে দিম আজকে।
মাশাআল্লাহ। এটা কি ভাই? সব যাই খাই খাই দিয়ে দিবেন আজকে।
দাম তো সীমিত, হাতের নাগালে, কিন্তু কোনো দামাদামি করবেন না।
কয় জোড়া হইলো এখানে? কয় জোড়া হইলো?
পাঁচ জোড়া।
পাঁচ জোড়া।
জি
দর্শক প্রথমেই একেবারে পাঁচ জোড়া প্যাকেজ একটা দিয়ে দেওয়া হইলো। এই পাঁচ জোড়া প্যাকেজ ভাই কত চান?
ভাই কোনো দামাদামি করবেন না, আলামাইন বিয়ে করবেন না, ঠিক আছে? তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া, তাহলে কত হয়? তিন হাজার টাকা পাঁচ জোড়া। কালদম আছে, জাগগোলা আছে, এমনকি আপনার এই আর্মি জাতের কবুতর আছে, যে এই মাদিটা হলো আর্মি কবুতর, ঠিক আছে?
এই মাদিটা
হ্যাঁ ওই নটটা হচ্ছে আর্মি কবুতর, আর্মি সুদ্ধা দিয়ে দিছি ছয়শো টাকা জোড়া
ছয়শো টাকা জোড়া, তিন হাজার টাকা প্যাকেজ। ভাইঙ্গা নেওয়ার কোনো সুযোগ আছে?
প্যাকেজ। হ্যাঁ ভাইঙ্গা নিলে আপনার আটশো টাকা পড়বো, কারণ ভাইঙ্গা নিব কোনটা, জাগগোলা নিব, ওই আপনার আর্মি নিব, তখন কেউ ভাইঙ্গা দেন ছয়শো টাকা, তা হবে না।
ভাইঙ্গা নিলে আটশো।
ভাইঙ্গা নিলে আটশো, আর প্যাকেজ নিলে তিন হাজার, আর প্যাকেজ ছাড়া নিয়েন না।
ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন।
হ্যাঁ আর যাই নিবেন আগে টাকা পাঠাবেন।
ঠিক আছে, মাশাল্লাহ। রুবেল ভাই এগুলা কি দিলেন?
জি ভাই এই দুটোটা মাদি।
দুইটা দোনোটাই মাদি মাশাল্লাহ।
জি
এটা হচ্ছে মুজওয়ালা মাদি না? এটা কি কবুতর এগুলা?
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার গিয়া খয়রা গোলা, পুরান জাতের খয়রা গোলা।
এইগুলা হচ্ছে পুরান জাতের খয়রা গলা। দর্শক দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে একটা মাদি।
হ্যাঁ
দুইটা মাদি দিবেন না আরো দিবেন?
এই আরেকটা যে খাকি মুসালদম, আরেকটা সিলভার মুসালদম।
সিলভার মুসালদম অথবা খাকি মুসালদম মাদি।
হুম এটা হচ্ছে আপনার গিয়া গিয়া মুসালদম মাদি।
এটা কি ভাই? গিয়া মুসালদম মাদি। আচ্ছা, তারপরে
তারপরে যে একটা গররা মাদি, পুতুল গররা মাদি, দেন তো মাদিটা কি কিরকম, দেখার মতো মাদি, দেখার মতো।
পুতুল গড়রা চুইঠাল মাদি। মাশাআল্লাহ দর্শক দেখেন, মাদিটা খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এখানে কয়টা মাদি দিলেন? পাঁচটা মাদি।
সবটি মাদি, হ্যাঁ পাঁচটা মাদি, সবটি মাদি।
দর্শক পুরান জাতের খয়রা গলা চুইঠাল গিয়া মুসালদম, পুতুল গড়রা চুইঠাল, খাকি মুসালদম চুইঠাল এবং পুরান জাতের মুজাওয়ালা সাপচিলা একটা খয়রা গলা পাইলাম, সরি খয়রা গলা।
জি
তো কত চান ভাই?
আচ্ছা, প্রথমত শুরু করি আপনি কম দিয়া। হ্যাঁ, গিয়া মাটিটা চারশো টাকা, গিয়া মুসলদম।
জি জি আচ্ছা, গিয়া মুসালদম,
আর আপনার খয়রাগোলা মাটি দুইটা পাঁচশো করে এক হাজার টাকা, আর খাকি মুসলদমটা পাঁচশো টাকা, আর গররা মাটিটা আটশো টাকা, আটটা টাকা কম দিবেন না।
ঠিক আছে। সবগুলো ডিম বাচ্চা করবে,
সবগুলা রানিং, এখন নর দিমু আমার লগে শুধু জোড়া খাই দেবো।
ঠিক আছে। মাশাল্লাহ। রুবেল ভাই,
জি ভাই,
মুজাওয়ালা কালদম অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল।
মুজালা কালদম গত সপ্তাহে গত সপ্তাহে এটা ভিডিও দিছিলাম, কিন্তু দুঃখের বিষয় কবুতর দুইটা বাঞ্জা হয়ে গেছে।
ও ও শিওর আপনি বাঞ্জা শিওর?
ঠিক আছে, ওই ভাইয়ের বাঞ্জা, হ্যাঁ ওই ভাইয়ের আর দেই কে, ওই ভাইয়ের বাঞ্জা গেছি নেয় নাকি। তবে আমার কাছে ভালো কবুতরের বাঞ্জার দাম বেশি, তো যার বাঞ্জা লাগবো কবুতর দুইটা অনেক বড় বড় সাইজ, ওনারা নিতে পারেন, একদম পনেরোশো টাকা পড়বো।
অনেক বড়, অনেক বড়। দর্শক বাঞ্জা চুইঠাল কালদম মুজাওয়ালা ফুল ফ্রেশ নাকি?
মুজালা একদম ফ্রেশ,
একদম ফ্রেশ, মাত্র
বারোশো টাকা, এই সরি পনেরোশো টাকা।
পনেরো বারোশোই করেন না ভাই,
না ভাই বারোশো তো আমি দিতেই পারবো না, আর বেশি কিনা আমার।
মুখ পিছলা বাইরে গেছে, বারোশোই রাখেন।
হ্যাঁ পনেরোশো পনেরোশো কথা কই না লামিন ভাই।
দর্শক পনেরোশো টাকা। জীবনে কখনো ডিম পারবে না, শুধু অন্যের বাচ্চা অন্যের ডিম ফুটাবে, বাচ্চা বড় করবে। বাঞ্জা কবুতর মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ। রুবেল ভাই কি
হ্যাঁ ভাই, এই যে বাঘা চুইঠাল মুজা আলা, হ্যাঁ ডপিং করছে কবুতর দুটা বিক্রি করা কবুতর, কিন্তু উনি নেয় না, এই জন্য বেচে ফেলাম।
এত বড় ড্রপিং করলো কেন ভাই? দর্শক এই দুইটা ডিম আছে দর্শক, যিনি নিছিলেন তিনি নেয় নাই কবুতর ডিম
জি উনি উনি নেয় না, টাকা দিছে কিন্তু নেয় না, ওনার টাকা মাই কবুতর বেচে ফেলাম।
না, এটা বলবেন না দর্শক। যিনি নিছেন তিনি আপনার কবুতরটা, দর্শক যিনি আপনি কবুতরটা কিনছেন, তাহলে
ভাই এক জোড়া কিনে নাই ভাই, চার জোড়া কিনছে, আমার দুই হাজার টাকা দিয়া আজকে দুই সপ্তাহ ধরে আমার ঘুরাইতেছে ভাই।
খুবই দুঃখজনক কথা।
হ্যাঁ খালি করে টাকা পাঠাইতেছি পাঠাইতেছি, কিন্তু টাকা বাড়ায় না, আর কবুতর অসুস্থ হয়ে গেছে গা।
আচ্ছা দর্শক, যারা একটু অন্য মন অন্যভাবে নিবেন তাদের উদ্দেশ্যে বলি, আসলে এইটা টাকা তো আসলে বিজনেস করে টাকা মারার জন্য না, যিনি নিছেন তাকে বলার উদ্দেশ্য যে আপনি নেন, নাহলে আমি বিক্রি করে দিব, আপনার টাকা দেওয়া হবে না। তো দর্শক আসলে যিনি আপনি কিনছেন আপনার কবুতরটা আপনি বুঝে নিয়ে নেন, কারণ এতগুলো কবুতর খাঁচায় আটকে গেলে একজন ব্যবসায়ীর জন্য ক্ষতি। কবুতর ডিম পেড়ে বাচ্চা ফুটার মতো সময় হয়ে গেছে। আচ্ছা রুবেল ভাই, উনি যদি না নেয় তাহলে এই জোড়াটা কত চান?
পনেরোশো টাকা যা বেচছি তাই, ওনার কাছে পনেরোশো বেচছি, এটা এখনো পনেরোশো।
আচ্ছা উনার টাকাটা তো দিয়ে দিবেন।
ওনার টাকা টাকা দিয়ে দিন।
আচ্ছা দর্শক, আপনার এটা বিক্রি হয়ে গেলে টাকাটা যিনি করছেন তিনি পেয়ে যাবেন, তবে খাবারের খরচটা দিতে হবে। এই যে এতদিন যত্ন করছে, খাবার খাওয়াইছে, সেই খরচটা আপনি দিয়ে দিবেন। তো
আপনি বুঝেন ডিম ফুটে যাবে, ওরা কয়দিন আগে কিনছে আপনি বুঝেন,
তাহলে এটা খুবই দুঃখজনক একটা ব্যবসায়ীর জন্য আসলে এগুলাই না।
উনি কেনার পরে ডিম পারছে।
আচ্ছা কত চাইলেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ঠিক আছে। মাশাআল্লাহ। রুবেল ভাই এরপরে কি দিলেন?
এই এক জোড়া কালদম, না এটা বান্ধেন, এটা ভালো।
এটা আবার বাঞ্জা না তো? দর্শক চুইঠাল মুজাওয়ালা যেটা ছিল ওইটা বাঞ্জা ছিল, আর এটা মুজা ছাড়া।
জি
দেখেন এটা কোন দেশি ভাই?
জি, এটা আমাকে ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান।
তবে এখানে কথা আছে ভাই, বাঞ্জা দিছি পনেরোশো টাকা, এটা তুমি বারোশো টাকা দেন
জি কি কথা ভাই?
বলেন খুশি ভাই, মানে
খুশি আপনি? বাঞ্জা পনেরোশো, কিন্তু মাগার এটা বারোশো।
ফ্রেশ তো।
একবারে ফ্রেশ দেখেন না আপনি।
উড়বে উড়বে কতক্ষণ?
এটা উড়বে হয়তো তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা উড়বে দর্শক। ইন্ডিয়ান চুইঠাল কালদম মাত্র বারোশো টাকা, মাশাল্লাহ, একেবারে ফুল ফ্রেশ। নামো নিচে নামো। এই দেখেন দর্শক লেজগুলো নিজেই দেখা দিতেছে, মাত্র বারোশো টাকা। ঠিক আছে, বড়, অনেক বড় সাইজ, অনেক বড় মাশাল্লাহ।
সাইজটা কি ভাই?
রুবেল এটা কি দিলেন ভাই?
এটা আর্মি কবুতর, অরিজিনাল আর্মি, কোনো ফ্যাট নাই।
আর্মি কবুতর না অরিজিনাল
দেন আর্মি মাদি দেখেন।
আর্মি মাদি।
জি,
দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে,
আর এটার লগে হলো যে বেজি লন, অনেকে বেজি চাইছে, আর্মি চাইছে, যে দিয়ে দিলাম জান। এই যে যেটা নর, এটা এটা হলো ছোট, যেটা মাদিটা বড়। দেন মাদি দেন, বেজি মাদিটা কত বড় দেখেন।
অনেক বড় দর্শকে দেখেন।
পানির দামে তুমি কিন্তু ভাই,
দর্শক আমি চেহারাটা দেখাই দিই।
কি কইছি শুনছেন?
জি জি শুনছি, আমি তো শুনছি, আপনি বলতে থাকেন, আমি দর্শকদের কবুতর দেখাইতে থাকি ভাই।
পানির দামে তুমি
তো বেজি জোড়াটা কত আর আর্মি জোড়াটা কত?
জি গেলেন না কত? আর মিয়া একই দাম মিয়া, এক হাজার টাকা জোড়া মাত্র, একশো একশো ডিম বাচ্চা।
কত মাত্র? ডিম বাচ্চা এরকম দিবেন না, আর একটু কমান।
না আর একটু কমাইলে তো তাহলে তো আমি বউলিয়া পলাই দেবো।
দুই দুই জোড়া নিলে বাইশশো, আর দুই হ্যাঁ এক জোড়া এক হাজার, দুই জোড়া বাইশশো কেমন হয়?
বাইশশো বুঝেন না? তাহলে কি আপনি যে করেন কমাইতে, তাহলে আমি একটু বাড়াই দিলাম।
পেঁয়াজ গোস লাগায় দেয়। আচ্ছা এগুলো ডিম বাচ্চা সুন্দর করে করে না ভাই?
হ্যাঁ একশো একশো ভাই, সব পারফেক্ট আছে।
মাশাআল্লাহ দর্শক, এক জোড়া অরিজিনাল আর্মি, এক জোড়া অরিজিনাল বেজি, মাত্র দুই হাজার টাকা, দুই জোড়া এক হাজার টাকা জোড়া আর কি।
দেখেন না কবুতর গুলো দুই হাজার টাকা।
ঠিক আছে রুবেল ভাই, আপনার এই কবুতর গুলা ছাড়ার সাথে সাথে ভাই বড় বড় ড্রপিং করে, এইটা কোন ধরনের স্বভাব ভাই?
জি জি, কারণ হচ্ছে ডিম পারে যে ভাই, ডিম পারছে এই হ্যাঁ হ্যাঁ, একটা ডিম পারছে আর একটা পারবো।
ও মা, এই দর্শক এই সারানপুরি মাদি অলরেডি মানে একটা ডিম পারছে না?
আর এই দুইটা কিন্তু নর, জোড়া না, এই দুইটা নর,
ও এই দুইটা নর। দর্শক দেখেন দেখতে কিন্তু মাদির মতো লাগে, চাইলে এটারে মাদি বলতেই পারতো, কিন্তু আসলে এটা যেটা নর এটা নর বলে দিছে, পায়ে ট্যাগ লাগানো আছে।
দুটোটাই নর, দুইটা দুই কোয়ালিটি নর। দাঁড়াইছে কেমনে দেন তো, ছয় সাত ঘন্টা উড়ার গ্যারান্টি ভাই।
দর্শক দাঁড়াইছে কেমনে দেখেন। আর এই মাদিটা
আর এই মাঝে চুপচাপ বসে রয়েছে, একটু বিবরণ দিয়ে দেন, এটা কিন্তু পাশায় ডিম, একটা পারছে একটা পারবো।
দর্শক ডিমটা আমি দেখাই দিই আপনাদের একটু। এই যে দর্শক ডিমটা, এই যে একটা ডিম পারছে আর একটা পারবে, এই জন্যই হচ্ছে চুপচাপ বসা।
জি,
আপনারা সবাই জানেন যে কবুতর ডিম পারলে একটু লেজটা নিচে নামে আর কি। তো ভাইজান এই চার পিস আলাদা বেচবেন, একসাথে বেচবেন নাকি নর দুইটা?
একসাথে নিল দিমু, আলাদা নিল দিমু। নরগুলা ছয়শো টাকা পিস আর জোড়াটা পনেরোশো টাকা।
কেমনে কেমনে?
শেষ কথা শেষ।
নরগুলা ছয়শো টাকা পিস আর জোড়াটা পনেরোশো টাকা, তাহলে হলো একুশশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা,
চার পিস যদি কোনো ভাই নিতে চায় একসাথে।
পনেরোশো আর হলো ছয়শো করে দুইটা বারোশো, একুশশো কেমনে?
ও সরি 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 সাতাইশশো, সাতাইশশো, জি জি জি,
পনেরোশো আর বারোশো কত হয়? সাতাইশশো। একসাথে নিলে পঁচিশশো, বাইঙ্গা নিলে সাতাইশশো।
একসাথে নিলে পঁচিশশো টাকা না?
হুম,
সারানপুরি কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন
দিতে পারবো না ভাই।
দুই জোড়া মাত্র সাতাইশশো, কিন্তু দুই তিনটা ইনর একটা মাদি। ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই আমার তো ক্যামেরাই ধরে না ভাই, এত বড় শোকিং,
হ্যাঁ শৌখিন শৌখিন ইউ শেপের, আমরা তো কিং কই এটারে, এটারে মুরগি কই মুরগি।
একদম ফুল ইউ মাশাআল্লাহ, পুরা মুরগি, পুরা রেড কালারের শোকিং। দর্শক দেখেন বিশাল সাইজ মাশাআল্লাহ।
আর এক জোড়া আছে কিন্তু ভাই, এটারই বাচ্চা বড় হয়ে গেছে গা, ডিম পারে এখন,
আরো এক জোড়া আছে। আচ্ছা আচ্ছা, ওটা রানিং হয়ে গেছে না?
ওটাও রানিং। ওই বাইক করেন তো ভাই,
দর্শক একদম ফুল ইউ দেখেন মাশাআল্লাহ।
এই আগের দুইটা দেখেন, আগের দুইটা আগে স্ক্রিনশট মারবেন, পরের দুইটা পরে মারবেন
দর্শক দেখেন, তো এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন আপনি?
ভাই। ও ডিম বাচ্চা কেন, ওর বাচ্চা তো দিতাছি, দেখেন এই দেখেন ওর বাচ্চা দিতাছি, দেখছেন?
কিন্তু এই বাচ্চাগুলো তো রানিং।
দেখেন আর রানিং মানে
দর্শক এদের বাচ্চা অলরেডি,
মাদি হলো নয় পর নর হইছে দশক, দেখেন ওই যে মন্টিং ডিম একবার পারছে।
বাচ্চার কালার দেখছেন দর্শক, এটা হচ্ছে নর বাচ্চাটা, একদম টকটকা লাল মাশাআল্লাহ। তো ভাইজান আগের জোড়াটা কত চান, পরের জোড়াটা কত চান?
আচ্ছা ও দামাদামি করবেন একদম দুই জোড়া সাড়ে পাঁচ, আর যদি বাইঙ্গা নেয় তিন তিন ছয়, আর আগের জোড়াটা তিন হাজার, পরের জোড়াটা পঁচিশশো, এই হলো সাড়ে পাঁচ হাজার।
একদম এভাবে ডিম বাচ্চা একশো বার, ঠিক।
হ্যাঁ একশো বার একশো বার। এই যে ওর ওই যে ডাক্তার আছে ওটার বাপ, এই দুইটার বাপ
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। দর্শক মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। বাবা মা হচ্ছে তিন হাজার, আর যেগুলা বাচ্চা, এই যে মাদিটা, এই হচ্ছে নটটা, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
বিশাল সাইজ আসলে, আর দর্শক অনেক বড় সাইজ,
দেখেন তো লেস গুলা কিরকম শৌখিন,
ক্যামেরায় ধরতেছে না, পুরো ইউ, পুরো you shocking, পুরা রেড কালারের শোকিং কবুতর
বেশি কথা।
মাশাআল্লাহ। রুবেল ভাই,
হ্যাঁ
আহ তো দেখাও তো শান্তি। হ্যাঁ কি কবুতর এটা?
আমি তো নাম জানি না ভাই, আপনি কোন?
আমি নাম জানি না।
তাহলে এটা হলুদ হলুদ ইঞ্জিল, হ্যাঁ মানে আট ইঞ্জিল, এটা ডায়মন্ড কালারটা।
হলরিং। দর্শক ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, আর্চেঞ্জেলের আর্চেঞ্জেলের মেন বৈশিষ্ট্যটা বা সৌন্দর্যটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এইখানে তো চিকচিক দেখেন, এইখানেই আপনারা দেখতে পাইতেছেন, এ হচ্ছে এটার।
ভাই কবুতরগুলো আরো সুন্দর আছিল, নষ্ট করে ফেলাইছে মহিলা পালে তো নষ্ট করে ফেলাইছে
তারপর এই যে দেখেন চিকচিকটা আসতেছে, এটাই হচ্ছে ওর আসল সৌন্দর্য। এই যে দেখেন মাদিটা দেখছেন, পুরা উইং মাশাআল্লাহ। এগুলা কি ভাই ডিম বাচ্চা ঠিক মতো করে?
ভাই। সব ডিম বাচ্চা মহিলা পালতো কই না, মহিলা বুকের ভিতরে ঢুকাইয়া পালতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত চান জোড়াটা?
জোড়াটা যদি নেয় ভাই একবারে পনেরোশো টাকা।
একবারে পনেরোশো টাকা, কোনো সুযোগই দিবেন না
জি ভাই আর সুযোগ নাই, সুযোগ হলে ষোলোশো।
দর্শক, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। ঠিক আছে, এটা কি দিলেন ভাই?
ভাই বিউটি বিউটি শেপটা দেখেন না ভাই, গলাটা কি দেখছেন নি, উটের মতো টানাদা রাখছে।
মাশাআল্লাহ, পুরাই তোতা দর্শক, পুরা জিরাফ গলা এবং তোতা শেপের বিউটি। এটা নর না মাদি ভাই?
নর, এটা মন্ডিং আছে নর।
নর। দর্শক মল্টিং আছে বলতে যে দেখেন নূতন পালকগুলা কিন্তু গজায় গেছে দর্শক দেখেন। আর এই যে মাদিটা দেখেন, মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা
দাম তো চাই ভাই পাঁচ, এখন আপনি যদি কন তাহলে একটু কমাবো।
বলেন? কম কম বলতে একদম ছোট্ট করে দেন যাতে আমার দর্শকরা নিতে সহজ করে।
আচ্ছা চার হাজার টাকা দেন।
আর একটু সহজ করা যায় না ভাই?
হ্যাঁ সাড়ে তিন হাজার ভাই, এর নিচে আর পারবো না ভাই।
দর্শক মাত্র সাড়ে তিন হাজার টাকা মাশাআল্লাহ। বিউটি, ব্ল্যাক বিউটি মাত্র সাড়ে তিন হাজার টাকায়, অবিশ্বাস্য একটা ব্যাপার। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরটা দেখেন, পায়ের মুজাটা দেখেন,
এটা বরঞ্চ বরঞ্চ ময়না, বরঞ্চ ময়না, বরঞ্চ চিলা আছে, এটা হলো বরঞ্চ ময়না।
ব্রোঞ্জ ময়না মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন খালি গিয়ার দেখেন দর্শক, গিয়ারটা কি লাল টকটকা, পায়ের মুজাটা।
কবুতরগুলো সারা কবুতর তো অনেক ছটফট করে খালি
আসলে আমি কখনো আসলে এই টাইপের ময়না বা ব্রোঞ্জ ময়না দেখি নাই কখনো, এই প্রথমেই দেখলাম। খুবই সুন্দর কবুতরগুলা। তো ভাইজান এগুলা নরমাদি কোনটা ভাই?
ভাই। এই যে সামনেরটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
আচ্ছা কত চান জোড়াটা?
এটার লগে আরেকটা ময়না আছে, এই যে লন, গায়ে কত গয়না।
আরেকটা ময়না আছে, খুবই সুন্দর একটা কবুতর। এটা কি নর না মাদি?
এটা মাদি।
নর আছে এটার?
হ্যাঁ এটা না নর নাই।
সুখ দেখেন একদম লাল টকটকা কবুতরগুলো খুব ভালো লাগে আসলে, ময়না ঝাঁক যেগুলো এগুলো দেখতেও খুব ভালো লাগে। কত চান ভাই? না আরো কিছু দিবেন?
আপনার আরো কিছু দিমু।
আরো কিছু দিবেন তো? এটা কি দিলেন ভাই?
এই যে এটা লোকাল ময়না।
লোকাল ময়না, ময়না নর, এটা হচ্ছে তার মাদি না?
হ্যাঁ নর, এটা মাদি। হ্যাঁ
আচ্ছা টোটাল পাঁচ পিস পাইলাম।
আচ্ছা, প্রথম দুইটা হয়েছে পনেরোশো টাকা, বড় মোজালা বরঞ্চটা।
প্রথম যে যে বড় মুজাওয়ালা গুলা ব্রোঞ্জটা, আচ্ছা
হ্যাঁ, পরের দুইটা হয়েছে আটশো টাকা, আর এই মাদিটা হয়েছে এক হাজার টাকা।
আচ্ছা, শুধু এই মাদিটাই এক হাজার টাকা।
মাদিটা এক হাজার টাকা,
দর্শক দেখেন পুতুলের মতো দেখা যায় মাদিটারে। যদি গিয়ারটা আবার একটু দেখায় দিই, মাশাআল্লাহ।
আটশো, এক হাজার, পনেরোশো,
সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
সবগুলো ওকে।
ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই
হ্যাঁ ভাই বলেন।
কি এটা? চিলা, অরেঞ্জ চিলা, মুজওয়ালা নাকি না লাল চিলা?
চিলা, হুম, এটা এই লাল চিলা
লাল চিলা মাশাআল্লাহ, চুইঠাল মুজওয়ালা। মাদিটা আমরা মল্টিং আছে না?
মন্টিং আছে। হুম, ওকে, সবকিছু ওকে।
ডিম বাচ্চা কত চান জোড়াটা?
জোড়া চাই তো পনেরোশো,
দর্শক একদম ফুল মুজওয়ালা। দর্শক কত চাইলেন?
পনেরোশো
একদম
যান, দুইশো কম, তেরোশো।
দুইশো কম, মাত্র তেরোশো টাকা। দর্শক মাত্র তেরোশো টাকায় চিলা পেয়ার, তাও চুইঠাল মুজওয়ালা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হুম
ভাইজান এটা কি দিলেন ভাই?
ভাই এটা হইছে লাল দম,
লালদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল ফ্রেশ না ফাটা ফুটা আছে?
একদম ফুল ফ্রেশ। দেখেন তো ফাটা আসেনি, দেখেন তো।
মাশাআল্লাহ দর্শক কোনো ফাটা ফুটা নাই, লালদম। মাদিটা হচ্ছে সামনেরটা, পেছনেরটা নর মাশাআল্লাহ।
জি নর।
এগুলো উড়ে কেমন ভাই?
ভাই লাল দম তো ইন্ডিয়ান পাকিস্তানি কবুতর উড়বো তো মাশাল্লাহ।
মাশাআল্লাহ দেখছেন দর্শক কোনো ফাটা ফুটা নাই। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা চাই কোনো দামাদামি না করেন, দাম চাই পঁচিশশো, একদম দুই হাজার। দমটি একটু দেখা দেন,
জি অবশ্যই দেখা দেন। এই যে এই যে দর্শক দেখেন, আমি দেখা দিচ্ছি, একটা লেজে কোনো ফাটা ফুটা নাই।
দমটি দেখা দেন, দেখেন
এই যে দেখেন দর্শক, সবগুলা লেজ একেবারেই ফ্রেশ।
দুই দুই হাজার, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারতেছেন লালদম পেয়ারটা।
হ্যাঁ জি।
ভাই কি দিলেন ভাই এটা?
উমান টেডি, উমান টেডি।
এটা হচ্ছে উমান টেডি না?
জি
মাশাআল্লাহ দর্শক, উমান টেডি দেখেন দাঁড়াইছে কিভাবে। এটা হচ্ছে মাদিটা
জি।
আর এটা হচ্ছে নটটা, সাদা ট্যাগ পরা, দুইটাই জোড়া আছে, দুই নর্মালি দুইটাই একদম সেম টু সেম মাশাআল্লাহ।
নটটা
কত চান ভাই পেয়ারটা?
ভাই যদি দামাদামি না করেন তাহলে একদম তিন হাজার টাকা।
হুম, ডিম বাচ্চা ঠিক মতো করে
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। আপনার গিয়া যেই ভাই নিবেন আগে বায়না করবেন, তারপরে মাল পাইবেন, পরে করবেন যে ভাই রাখেন এক ঘন্টা দুই ঘন্টা হবে না, রাখার কোনো সুযোগ নাই।
রাখার কোনো সুযোগ নাই দর্শক। ওমান টেডি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন মাত্র তিন হাজার টাকা।
একশো একশো।
ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই কি জাগগলা নি ভাই?
হ্যাঁ আমি রামপুরি, রামপুরি জাগগোলা একটু রামপুরি তো জাগগোলার মতোই হয়, কারণ এই স্টাইলে ঠোঁটে বুঝেন না।
কিন্তু দেখতে তো জাগগলা ভাই। দর্শক এটা হচ্ছে রামপুরি কবুতর, রামপুরি কবুতর ঠোঁটের শেপ এবং দাঁড়ানোর স্টাইল দেখলেই বুঝতে পারবেন ঝাঁকগলা কবুতর কিন্তু এইভাবে দাঁড়ায় না। এ দেখেন পুরো পা টান টান করে দাঁড়ায় আছে, চেহারাটা দেখেন, সব দেখায় দিচ্ছি আপনাদের। নর্মাদি ঠিক আছে না ভাই?
হ্যাঁ দেখাই দিই ভাই, দেখাই দিই।
ডিম বাচ্চা জি।
এই যে জাগগোলা দেখেন, এই যে জাগগোলা, জাগগোলার ঠোঁট হচ্ছে ছোট মোটা, রামপুরির ঠোঁট হচ্ছে চিকন লম্বা।
এই যে দর্শক দেখেন পার্থক্যটা, পার্থক্যটা আপনাদের দেখায় দেওয়া হয়েছে।
দেখা পার্থক্য হলো এখানে,
তো যাই হোক আমরা জাগগলাটা দেখাবো না, আমরা রামপুরা রামপুরিটাই দেখাবো না, আমরা রামপুরাতেই থাকি।
ঠিক আছে? জি
তো ভাইজান এই রামপুরিটা কত ভাই?
ভাই রামপুরা বারটা হচ্ছে একদম তিন হাজার।
একদম তিন হাজার, কোনো সুযোগ দিবেন না?
হ্যাঁ কোনো সুযোগ নাই।
ঠিক আছে রুবেল ভাই এইটা কি ভাই?
হ্যাঁ ভাই রয়্যাল, রয়্যাল।
এটা রয়্যাল টেডি
হ্যাঁ দেন দাঁড়াইছে কেমনে, খালি একটু দেখেন না, মাদের পাশে ডিমে পড়ছে।
মাশাআল্লাহ দর্শক
আর গ্যারান্টি দিতে হইব
মাস আর কি গ্যারান্টি দিবেন ভাই রয়্যাল টেডি মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
একবার এই তিন হাজার, আজকে তিন হাজারে কুড়া কাটছি
কি কন ভাই, একটু কম টম করে দেন আমাদের, আমরা যাতে পালতে পারি ভাই।
ভাই, আর কম দিতে পারব না। এই জোড়া সাড়ে তিন হাজার, তিন হাজার দিছি।
কোনো ক্রস ব্রিড নাই তো?
দেখেন আপনি, দেখেন, দেখা দেন ভালো করে চোখ দেখা দেন, চোখ দেখা দেন।
একদম র। দর্শক চোখ দেখা দিচ্ছি দর্শক, কোনো ক্রস ব্রিড নেই, হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের কবুতর রয়্যাল টেডি মাত্র তিন হাজার টাকা। ঠিক আছে ভাই, এটা কি দিলেন এখন আবার?
কি কোন দি?
এটাও কি রামপুরি?
এটা হইলো রামপুরি আর রয়্যাল দিয়া করা,
মানে অরিজিনাল তো, মানে অরিজিনাল রামপুরি রয়্যাল টেডি দেয়া করা।
অরিজিনাল, অরিজিনাল রামপুরি আর রয়্যাল দিয়া করা, করা। হ্যাঁ নটটা হচ্ছে রামপুরি, মাদির হচ্ছে রয়্যাল, এই দুইটা দিয়া করা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এগুলো উঠতে পারে কেমন ভাই?
ভাই মাশাআল্লাহ ভালো। ভাই একটু ভুল কইছি, মাদির হয়েছে মিয়ানা জিটেডি, ঠিক আছে, আর নটটা হয়েছে রামপুরি।
নটটা রামপুরি না?
জি
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা যদি নেয় কোনো দামাদামি করবেন না, একদম এটাও খুঁটা কাটছি তিন হাজার।
ভাই এত কঠিন হয়ে গেলে কেমন হবে ভাই, এটার একটু সহজ করেন
ভাই কবুতর ভাই খুলনাতে কিনা আনি অনেক দাম ভাই, যে যাইবো হ্যাঁ বুঝতে পারবো। আর আগামী সপ্তাহে বাচ্চা পাইবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো একটু সহজ করেন, আমি একটা রিকোয়েস্ট করি দর্শক।
আই যান দুশো টাকা কম যান।
মাত্র আঠাইশশো টাকা মিয়া নাজির টেডি এবং রামপুরি। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ওকে ওকে।
ঠিক আছে। রুবেল ভাই আবার কি দিলেন?
হ্যাঁ এই যে আমার এক জোড়া দিলাম,
আপনি তো পাকিস্তান দিয়ে একবারে পুরা ভরা দিতেছে,
পাকিস্তানের বন্যা আমার কাছে, পাকিস্তানের বন্যা।
পুলিশ টুলিশ হ্যাঁ ধরে লয়ে যাবো ভাই, এমন একটা অবস্থা হয়ে গেছে। মাশাল্লাহ। এটাও কি রামপুরি?
এটাও রামপুরি।
মাশাল্লাহ। দর্শক দেখেন পাকিস্তানের বন্যা বয়ে গেছে আজকে ইনশাল্লাহ তাআলা। তো কত চান ভাই জোড়াটা?
এটা দাম চাই সাড়ে তিন হাজার, যদি দামাদামি না করেন একবারে তিন হাজার।
একবারে তিন হাজার। ডিম বা
হুম, নর কি দেখছেন, নরের দাম তিন হাজার।
নটটা কি দর্শক, আগুন আগুন দর্শক দেখেন নটটা মাশাল্লাহ।
আমি কইলাম নরের দাম তিন হাজার,
কত চাইলেন ভাই?
তিন হাজার একদম।
তিন হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ওকে ভাই।
ঠিক আছে। মাশাল্লাহ। রুবেল ভাই নতুন সদস্যের আগমন
জি ভাই। হ্যাঁ ভাই, আমি নিজের চোখটা দিই নেই কবে ডিম পারছে কবে বাচ্চা পড়ছে, আলা বুঝেন কত কবুতরের খেজমত করতে আসি।
মাশাল্লাহ। কি কবুতর ভাই জান এগুলা?
এগুলো ইন্ডিয়ান কাকজিটি। এর আগের সপ্তাহে দুই সপ্তাহ আগে ভিডিও দিছিলাম, পরে ডিমটি জমে গেছে দেখা আর বিক্রি করিনি কা, যে ওই অবস্থা ডিমটি ই করবো নষ্ট হয়ে যাবো গা।
ইন্ডিয়ান কাকজি না? আর বিক্রি করেন নাই? আচ্ছা আচ্ছা, এটা কি মাদিটা?
হ্যাঁ এটা মাদিটা নটটা, এইটা জোড়াটা চাই আপনার বারোশো টাকা, ঠিক আছে?
এটা কত চান? হুম
আমি এক সপ্তাহ রাইখা তারপরে আপনার গিয়া ওই লোকের দিয়ে দেবো। আর এখন তো দিলে বাচ্চাটি মারা যাব, তা আমি এটার জন্য প্যাকেজ দিলাম, এক সপ্তাহ রাখতে পারবো, রাইখা বাচ্চাটি একটু চোখ ফুটায় বড় করে বা সোনার টোনার দিয়ে দেবো, কিন্তু টাকা দিয়ে রাখতে হবে।
জি, টাকা দিয়ে রাখতে হবে দর্শক, সাত দিন পরে কবুতর ডেলিভারি পাবেন।
এটা শুধু বাচ্চাটির জন্য আপনি ছাড় পাইলেন।
কারণ বাচ্চাগুলা বাচ্চাগুলা এটা হচ্ছে শুধুমাত্র বাচ্চার কারণে। তো বারোশো টাকা না?
জি ভাই।
ঠিক আছে। রুবেল ভাই এটা কি আবার ডিম না বসা?
হ্যাঁ ভাই, এটা ডিম নিয়ে বসা, এটা জাগগোলা সুইটাল।
মাশাআল্লাহ, চুইঠাল চুইঠাল জাগ গলা, এটা নর আর এটা সরি এটা মাদি, এটা নর।
হ্যাঁ হ্যাঁ নর। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন নর মাদি দুইটার কালারই একদম সেম টু সেম। ডিম পারছে না? কয়টা ডিম?
হ্যাঁ ডিম জমে গেছে দুইটা, জোড়াটা এক হাজার টাকা ভাই।
ও ডিম জমে গেছে। কয়টা ডিম পারছে? কত চান জোড়াটা? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক ডিম নিয়ে তার কিছু বলারও নাই, ডিম জমেও গেছে। তো জোড়াটা মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ রুবেল ভাই খুবই সুন্দর এক জোড়া পুতুল গররা, সাপচোক না দুই চশমা ভাই?
ভাই একবার অরিজিনাল সাপচোক পুতুল গড়া দেখেন, এই দেখেন, হাঁটা থাকলে তো গাটা আমি দিব।
ফাটা ফুটা দর্শক একদম সাপচোক। আমি একটু নাড়াচাড়া দিয়েই দেখা দিলাম আপনাদের, যাতে বুঝতে কোনোভাবে অসুবিধা না হয় আপনাদের। আর কালারটা দেখেন। তো ভাইজান ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই
দর্শক ডিম বাচ্চা ও গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র কত?
পনেরোশো।
পনেরোশো টাকা।
আর একটু কম আছে
আর একটু কম আছে, কত? আটশো।
না কমু ভাই, না রাই খেদমু।
তাহলে কোন ভাই কোন না, মাত্র বারোশো।
বারোশো বারোশো বারোশো।
দর্শক মাত্র বারোশো টাকায় চুইঠাল পুতুল গররা, একদম কুচকুচে কালো, মাশাআল্লাহ, সাপ চোখের। ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা খামারের প্রতিটা কবুতরই দেখায় ফেলছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা আশা করি রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। তবে নিশ্চিন্তার বিষয় হচ্ছে রুবেল ভাই খুবই নিরাপদ একজন লোক, তবে ওনাকে দুই একদিন সময় বেশি দিতে হবে, কারণ উনি একা মানুষ, একা একা কবুতরগুলো ডেলিভারি করে থাকেন। আর আপনারা জানেন রুবেল ভাই একটু অসুস্থ, সো আপনারা ওইটা নিয়ে টেনশন করবেন না, দুই একদিন লেট হলেও আপনার কবুতর আপনি নিরাপদেই আপনার গন্তব্যে পৌঁছে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে জি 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 জি
কিছু কথা আছে, কথা হয়েছে দর্শকের কাছে এটুকু, এই সপ্তাহে আপনাদের পাকিস্তানি বাচ্চা দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে দিতে পারি নাই, খুলনা বৃষ্টি হয়েছে সারাদিন। আগামী সপ্তাহে আপনারা সবাই বাচ্চা পাবেন। আমার কাছে অনেকেই ফোন দিয়েছেন বাচ্চার জন্য, আমি আগামী সপ্তাহে আপনাদের বাচ্চা দেবো, এটাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।